শীতের ভোরে কাঁপতে কাঁপতে বাড়ি থেকে 2 ঘন্টা দূরে গিয়েছিলাম একটা কাগজ জমা দিতে। হাই, আমি Sree. আজ চললাম ইউনিভার্সিটি। হ্যাঁ, তোমরা ঠিকই শুনেছ, আমি 2 ঘন্টা জার্নি করে ইউনিভার্সিটি এসেছি একটা কাগজ জমা দেওয়ার জন্য। আসলে সামনে এক্সাম, আর সেই এক্সাম ফর্মটাকেই আমাকে জমা দিতে হতো, তাই এত দূরে যাওয়া। এবার এই কষ্টটা তারাই বুঝবে যাদের বাড়ি থেকে কলেজ বা ইউনিভার্সিটি প্রায় 1-2 ঘন্টা দূরে। আর এখানে আমার বন্ধু আমার ফটোটার সাথে অ্যানাবেলার মিল পেয়েছে। যাই হোক, এইসব খুনসুটি আমাদের চলতেই থাকে। এরপর এক কাপ ব্ল্যাক কফি নিয়ে বসে অনেকক্ষণ আড্ডা মারলাম, কারণ অনেকদিন ইউনিভার্সিটি যাই না আর ওদের সাথেও দেখা হয় না। আর এখানে আমার বন্ধুর হাসির চোটে পুরো টেবিল শুদ্ধ নড়ে গিয়েছিল, সাথে আমার কফিও পড়ে গিয়েছিল। এই তো এবার অনেকক্ষণ আড্ডা মারার পর বেরিয়ে গেলাম বাড়ির জন্য, কারণ এখন চিড়িয়াখানার সামনে থেকে বাসে ভীষণ ভিড় হয়, যত লেট হবে তত আমরা বসার জায়গা পাই না। লাকিলি সেদিন সকাল সকাল ছিল বলে বাসটাও ফাঁকা ছিল আর আমি একদম পারফেক্ট একটা বসার জায়গা পেয়ে গেছিলাম। এরপর বাড়ি এসে আমার গাছগুলোকে একটু জল দিচ্ছিলাম, কারণ পাতার উপরগুলো বড্ড নোংরা হয়ে গিয়েছিল। দেন ঘুমিয়ে সন্ধেবেলা গেছিলাম ডান্স ক্লাসে। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে অন্য একটা ভিডিওতে। বাই।